হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের কেকের রেসিপি নিয়ে। আশা করি তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। কেক আমাদের সকলেরই প্রিয় একটা খাবার। আজকে আমি তোমাদেরকে নারকেল দিয়ে কি করে একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক ঘরেতে তৈরি করা যায় তোমাদেরকে দেখাবো। প্রথমে নিয়ে নিলাম এক বাটি সুজি। সুজিটাকে আমি ব্লেন্ড করে নেব। সুজিটাকে ব্লেন্ড করে কেকটা তৈরি করলে খেতে দারুণ স্বাদের হয়, একদম নরম তুলতুলা, মুখে দিলে মিলে যায়। দেখো বন্ধুরা, একদম মিহি করে সুজিটা আমি ব্লেন্ড করে নিলাম। এরপর নিয়ে নিলাম এক বাটি নারকেল কুড়া। নারকেল কুড়াটাকেও আমি ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নারকেল কুড়াটা আমি ব্লেন্ড করে নিলাম। একদম স্মুথ করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো প্রকার লাম্পস বা দানা দানা না থেকে যায়। নারকেল কুড়াটার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। নারকেল কুড়াটা একদম মিহি করে ব্লেন্ড করে নিলাম। এবার সুজির সাথে মিলিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি নারকেল দিয়ে কেক না খেয়ে থাকো তাহলে একদম সহজে আমার এই রেসিপিটা দেখে ঘরেতে নারকেল দিয়ে কেক বানিয়ে খেতে পারবে। এইবার আমি সুজি আর নারকেল সামান্য পরিমাণ পানি দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দেখো বন্ধুরা, আমি কীরকম ঘন করে নারকেল আর সুজিটাকে করেছি, তোমরা ঠিক এরকম করে করে নেবে। এইবার সুজির ব্যাটারটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে কেকের জন্য আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে রেখেছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি যতটুক পরিমাণ এই কেকটার মধ্যে চিনি দরকার ঠিক ততটুক পরিমাণ চিনি আমি ক্যারামেল তৈরি করব। দেখো বন্ধুরা, চিনিটা দেওয়ার পর একটু নাড়ার পরেই ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে। চিনিটা গলে দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি নেড়ে নেড়ে চিনিটা যখন পুরোপুরিভাবে গলে যাবে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, কারণ এই ক্যারামেলের পানিটা আমি কেকের ব্যাটারটার সঙ্গে মিক্সড করব। ক্যারামেলের পানিটা দিয়ে আমি কেকটা রেডি করব। ক্যারামেলের উপর পানিটা দেওয়ার পর ভালো করে নেড়ে আমি একদম ক্যারামেলের পানিটা রেডি করে নিলাম। এবার নামিয়ে নেব।
ক্যারামেলের পানিটা নামিয়ে পাঁচ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় ব্যাটারের মধ্যে ক্যারামেলের পানিটা দেওয়া যাবে না, তাই ঠান্ডা করে দিতে হবে। দেখো বন্ধুরা, আগে থেকে সুজির যে ব্যাটারটা করে রেখেছিলাম, ক্যারামেলের পানিটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি সুজির ব্যাটারের মধ্যে ক্যারামেলের পানিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নেব। ক্যারামেলের পানিটা ব্যাটারটার সঙ্গে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ পাউডার। এই কেকটার মধ্যে এলাচ বাটারটা দিয়ে যদি তৈরি করো তাহলে দেখবে সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও দারুণ স্বাদ লাগবে। এরপর ব্যাটারের মধ্যে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে আমি পুরোপুরিভাবে কেকের জন্য রেডি করে নেব। ব্যাটারটাকে একটু টাইম লাগিয়ে ভালো করে মিক্সড করতে হবে, যাতে করে সবগুলো উপকরণই একদম মিশে যায় আর ব্যাটারটা একদম স্মুথ হয়ে যায়। তাহলে দেখবে কেকটা যখন তুমি রেডি করবে একদম নরম তুলতুলা হবে, একদম স্পঞ্জি হবে। দেখো বন্ধুরা, কেকের জন্য ব্যাটারটা একদমই রেডি করে নিলাম। এবার আমি চুলোতে বসিয়ে দেব। পুরনো একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম বালি। এখানে আমি কেকটা বালির উপর রেখে তৈরি করব। বালিটা বসানোর পর আমি দশ মিনিট হাই হিটে একদম পুরোপুরিভাবে গরম করে নিয়েছি। আর সবশেষে কেকের ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। তেলটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে কেকটা আমি যে বাটিটার মধ্যে তৈরি করব, হালকা তেল ব্রাশ করে একটা পেপার সেট করে নিলাম। এরপর ব্যাটারটা দিয়ে ভালো করে একটু টেপ টেপ করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কেকের ব্যাটারটা আমি বাটিটার মধ্যে দিয়ে ভালো করে সেট করে নিলাম। এইবার চুলোতে বালির উপর সেট করে বসিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। আর কড়াইটার মধ্যে সাইড থেকে পুরনো একটা কাপড় দিয়ে ভালো করে মুড়ে দেবো, যাতে করে ভেতরের ভাবটা উপরে চলে না আসে। এইরকম দশ মিনিট রাখার পর ঢাকনাটা আমি উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই নারকেলটা আমি হ্যান্ড গ্রেটারে গ্রেট করেছি। পুরোটা নারকেল এখানে আমি কেকের উপর গার্নিশ করে নেব সুন্দর করে, কারণ এখানে আমি কেকটা বানাচ্ছি পুরোটাই নারকেল দিয়ে। নারকেলটা দেওয়া হয়ে গেলে আবার উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় চল্লিশ মিনিটের মতো। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি নারকেল দিয়ে এই কেকের সহজ রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে চাও তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবে আর ঠিক এরকম করে বানিয়ে খাবে। দেখবে একদম নরম তুলতুলে স্পঞ্জি নারকেলের কেক তোমরা তৈরি করতে পারবে। চল্লিশ মিনিট পর দেখো কেকটা একদমই রেডি। এবার আমি চুলোর আঁচটাকে বন্ধ করে কেকটা নামিয়ে নেব। নামিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার পর একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এইবার কেকটাকে একটা ছুরি দিয়ে কেটে পিস পিস করে সার্ভ করলে হয়ে যাবে। তো আজকে আমার এই কোকোনাট কেকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। এই স্বাদের কেকের রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।